হেই হে, তুই কে? কি চাস? কি হচ্ছে? কি এই কি করছিস? এই এই আছি, দাঁড়িয়ে আছি, বসে দাঁড়িয়ে আ- এ আছি। কি উঁচে আছি? কি হয়েছে? কি কি হয়েছে? কি করছিস তুই? এই সত্যি করে বল, কি করছিস তুই? এই বল।
না, আমি কিছু করিনি, আমি এই দাঁড়িয়ে আছি জাস্ট এমনি।
কি করছিলি সত্যি করে বল।
সত্যি ভাই, আমি জাস্ট এমনি এসেছিলাম।
আচ্ছা, কিন্তু আমাদের তো এখানে গেট মেট সব তো বন্ধ, কি করে এলি তুই এখানটায়?
ভাইরা, আমি ওই পেছন দিক থেকে ওই সুপারি গাছটা বেয়ে আর একটু মানে এসে দাঁড়িয়েছিলাম এখানে।
হ্যাঁ, উড়িষ্যালা, এ কেমন বাটপার রে?
না রে ভাই, আমি কোনো বাটপার না।
কি করছিলি সত্যি বল।
সত্যি ভাই, আমি জাস্ট মানে এমনি দাঁড়িয়েছিলাম এখানে।
নাম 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 নাম,
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।
জলদি নাম, যদি আর তোর আর আমি একবার দেখা পাই। নাম নাম নাম,
ঠিক আছে, আমি আমি এই যাচ্ছি বললাম তো।
জলদি নাম। এ হ্যান্ডেলের বাচ্চা। হ্যাঁ, এ তুই এখান থেকে থাম, একে থাম থাম থাম।